আসসালামু আলাইকুম, আবুল মামা বাইক সেন্টারের পক্ষ থেকে আপনাদের সামনে নিয়ে আসলাম হুন্ডা H100, জাপানি হুন্ডা H100 bike. একবারে ফুল ফ্রেশ, গাড়ির কোনো কাজ নাই, একবারে ইনটেক হবে বাইকটা। ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো, ফুল টাকার নাম্বার। টায়ারটা দেখবেন একবারে ফুল ফ্রেশ আছে, সাইলেন্সারটা অরিজিনালি আছে এখনও। যারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। হুন্ডা H100 CC bike, Japan. আপনারা অনেক দিন হলো বলতেছেন জাপানি H100 bike video দেন, তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম জাপানি হুন্ডা H100 bike, একবারে অরিজিনাল বাইক। দেখবেন ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে। যারা নেবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। আমাদের ভিডিও বেশি বেশি দেখবেন, ভিডিওগুলি শেয়ার করবেন। তো আসেন আমি ট্যাঙ্কিটা দেখাই। ট্যাঙ্কিটা কোনো কানা নাই, একবারে ফুল ফ্রেশ। মিটারটা দেখবেন 22,000 কিলো চলছে। তো গাড়িটা স্টার্ট করে দেখাই আমি। স্টার্ট করেন তো, স্টার্ট করেন গাড়ি। গাড়ির ইঞ্জিন কন্ডিশন একবারে ভালো আছে। গাড়ির ইঞ্জিন কন্ডিশন একবারে ভালো আছে। তো যারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।